জীবন ধন্য হয়ে যাবে তো দোয়ার জন্যই বসা আর কিছুই না আমি প্রায় সময় বলি যে কিছু জায়গা আছে বয়ান করার আর কিছু জায়গা আছে বয়ান করার জন্য পাওয়ার দরকার চার্জের দরকার এই চার্জ নিতে আসে এই সমস্ত আল্লাহওয়ালাদের দরবার হলো হারানো ক্যাম্প হারানো ক্যাম্পে গেলে কি মানুষ হারায় যায় হারানো জিনিস ফিরে পাওয়া যায় তাহলে এখানে যারা আসে দুনিয়ার বিভিন্ন দরবারের বিষয় খবর জানি এভাবে যে টাকা হারাইছে টাকা পাওয়ার জন্য যায় দুনিয়ার কিছু পাওয়ার জন্য কিন্তু এখানে মানুষ যারা আসে হারানো মালিকের ঠিকানা পাওয়ার জন্য আসে আল্লাহ সবাইকে আল্লাহ পাকের মারিফাতের নূর দান করেন আমিন আল্লাহ পরিচয় পাওয়াই আমাদের মূল মাকসাদ সংক্ষিপ্ত দুইটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াত পড়ছি আল্লাহ বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া আনিল হাওয়া ফা-ইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া হাসরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যারা দুনিয়াতে নিজেদেরকে গুনাহ থেকে বাঁচায় রাখবেন আল্লাহ আদা করলেন আমি তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবো নবীজি বলেন ইত্তাক মাহারিম তাকুন আহ্বাদাস তোমরা দুনিয়াতে উম্মতেরা হারাম আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও আল্লাহর কাছে মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন মানুষের কাছে মর্যাদা বেড়ে যাবে তো আল্লাহর ভয় অন্তরে জমা করা এটা হলো মূল জিনিস এই ভয়ের নাম খৌফ এই ভয়ের নাম তাকোয়া এই ভয়ের নাম খসিয়া আজকে বয়ান সারা দুনিয়ায় যা চলে এর থেকে আমাদের দেশে বেশি বয়ান চলে দাওয়াত তাবলিগের মেহনাত পীর মাসায়েখের মেহনাত ওলামায় কেরামের বয়ান জুমার খতিবদের বয়ান এরপরও অনেক ক্ষেত্রে আমলের বিষয় আমরা অনেক দুর্বল এর একমাত্র কারণ আল্লাহর শাস্তির ভয় যতদিন অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্তই বয়ান শুনব কিন্তু বাস্তবায়ন করা কঠিন হবে আর এই আল্লাহর ভয় বা তাকোয়া বা খৌফ অন্তরে আসার একটাই মাত্র ঠিকানা ভালো জিনিস রাখার গোডাউন হলো প্রত্যেকটা ভালো জিনিস রাখার একটা ভালো গোডাউন আছে বা আল্লাহর ভয়ের গোডাউন হলো আল্লাহর আরিফিন যারা আহলুল্লাহ যারা ওলিয়ে কামেল এদের কল্প। এদের কলবের সাথে যখন সম্পর্ক হবে তখন তাদের নজর লাগলেই অন্যের কলবে তাকুয়া অটোমেটিক চলে আসবে হারকে দারদ খৌফে হক দর দিল মাদাম জন্নতুল মেহদ ও রাম জুজবাহ কছি যে মজ ইনসো যা ফজল উ আস্তে দর জুমলা যাহা ইয়াল্লার আল্লাহর ভয় অন্তরে জমা করার জন্যই যত বায়ান যত মেহনত আল্লাহ আমাদের সবাইকে তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন বরকতের মজলিস বরকতের সময় বরকতের মাস সব জমিনই আল্লাহর বানানো দামি তবে কিছু জমিন আছে একটু স্পেশাল এই চর্মনের মাঠ এখন এটা স্পেশাল মাঠ যতক্ষণ এই মজলিস চলতেছে অনবরত আল্লাহর রহমত অবতীর্ণ হইতেছে দুনিয়ার সব ঘরই মানুষ বানাইছে বড় দামি আল্লাহর ঘর মসজিদ এগুলো দামি এর মধ্যে আবার বাইতুল্লাহ আরো দামি মানুষ সবই আল্লাহর বানানো দামি আশরাফুল মখলুক এর মধ্যে যারা ইমানওয়ালা তারা আরো দামি ইমানওয়ালাদের ভেতরে যারা আমলওয়ালা তারা আরো দামি আমলওয়ালাদের মধ্যে যারা তাকওয়াওয়ালা তারা আরো দামি আরে তাকুয়া মায়ের গর্ব থেকে নিয়ে আসা যায় না। তাকুয়া অর্জন করার জন্য আল্লাহর ওলিদের নেক নজর লাগবে। আল্লাহ আলাদের নেক নজরে অনেক পাওয়ার আল্লাহ দান করেন। ইইউহাল্লাজিি না আমানু আল্লাহ আল্লাহ বলেন যারা তাকওয়ার উপরে মুজাহাদা করে চেষ্টা করে আমি আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার দান করি ওই পাওয়ারের নাম ফুরকান হাদিসে ফাঁকে এ আল্লাহর নবী বলেন ওই পাওয়ারের নাম ফিরাসাত ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম মুমিন فانه ইয়ানজুরু তোমরা আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাত সম্পর্কে সতর্ক আল্লাহর ওই প্রিয় বান্দারা ফেরাসাতের পাওয়ার যখন পায় চামড়ার চোখে তুমি যা দেখো তারা এর থেকে অনেক দূরে আল্লাহর অনেক কিছু দেখেন তবে চামড়ার চোখে না আল্লাহর দেওয়া নূরের আলোর দ্বারা দেখেন এলাহি মজুসে সে মুজু কর তাকে দেখুমে তুঝুক এক নজর ইয়া এলাহি তুমেরা মা বুধ হা এলাহি তুমের আল্লাহ তা আল্লাহ ভয় অন্তরে জমা করার জন্য বান্দা তুমি আল্লাহ ওয়ালাদের ন্যাক নজর যখন নিতে পারবা তখন অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে আর আল্লাহর ভয় যখন আসবে একটা সন্তান মা বাবাকে অনেক ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন বলে শাস্তির ভয় ঠিক দুনিয়াতে যাই মানুষ আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা গলায় ছুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না হারকে দাঁড়া খৌফা হক দর দি মদম জন্মতুল্ম উয়া দেহ দ ওরা মা কাম জুজবা হক চি জে মখা জে দর জুমলা জাহা আল্লাহপাক বলেন হাসরের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া জবাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে গুনা থেকে নিজেকে বাঁচাবে আমি আল্লাহ করলাম তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় কেন বলে আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালত হবে যে আদালতের মধ্যে রহমতের নবী বলেন মানুষগুলো সব উলঙ্গ দাঁড়ায় যাবে নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে আম্মাজান আহেসা রদী আল্লাহ হুথা আলাহ আনহা বলেন ইয়া রসুল আল্লাহ ময়দানে নারী পুরুষ যে উলঙ্গ দাঁড়াবে একজনে আর একজনার দিকে তাকে কি লজ্জা হবে না রহমতের নবী বলেন আহেসা হাসরের ময়দানে তো ভয়ঙ্কর হবে একজন আর আর দিকে তাকাবার হুশ থাকবে না আম্মা জান আয়েশা বলেন আমি প্রায় সময় দেখি আমার হুজরায় বসে রহমতের নবী মাঝে মাঝে গুনগুন গুনগুন করে কান্না করেন আমি আয়েশা বড় ভয় রাহমতের নবী আমার কোন বেহাদুবির কারণে কষ্ট পেয়ে কাঁদেন নাকি আমি মায়ার নবীকে জিজ্ঞাসা করতাম হে রসুল আপনি কেন কাঁদেন আমার কোন ভুলের কারণে বলে না তো আপনি কেন কান্না করেন রহমতের নবী বলেন আয়েশা তিনটা কথা আমার অন্তরে যখন আসে আমি তখন বেশি বেশি কান্না করি ওই কান্না তখন আমি আর ধরে রাখতে পারি না এক কান্না হলো আমার জীবনটা এক সময় বড় কষ্টের ছিল দুনিয়াতে আসি আমি বাবা বলে ডাক দিতে পারি না ছয় বছরে আমি মা হারায় আট বছরে আমার দাদাকেও হারায়ে ফেলেছি আমার ওই সময় এতটা মুসিবত আমার ওই সময় বিপদকালে আমার এক আপন ছিল আল্লাহ রাদিয়াল্লাহু আনহা আমি হেরা পাহাড়ে গিয়া আল্লাহর محبتের ধ্যানে সময় কাটাইতাম ওই খাদিজা আমার জন্য মাঝে মাঝে নাস্তা নিয়ে হাজির হয়ে যাইত বেঈমান মুশরেকেরা আমাকে চলার পথে বারবার আক্রমণ আর কাটা দিত চলতে না পারি এতটা অত্যাচার এক পর্যায়ে মুশরেক আমার দুশ্মনেরা একদিন আর দুদিন না তিন বছর পর্যন্ত আমাকে শিয়াবে আবু তালিবের মধ্যে গৃহবন্দী করে রাখছে আমার চার কন্যা সহ আমার খানাও নাই পানিও নাই বড় কষ্টের জীবন তিনটা বছর পর্যন্ত কোন খানা নাই পানি আমি রহমতের নবী গাছের পাতা গুলো ওই গাছের পাতাকে পাতের ক্ষুধা নিবারণ করেছি ওই খাদি যা তখন বড় নিরাপদ তারপরও আমার মহাব্বতে ওই শিয়াবে আবু তালিবের মধ্যে আসিয়া তিনি আমার কষ্ট ভাগা করে নিয়েছেন ওই খাদি যা আমি দাওয়াতের কাজ করিয়া যত রাতে আসতাম সালাম দেওয়া মাত্র দরজা খুলে যাইত ও খাদি যা যত রাত আমি আইসা সালাম দেই আপনি কি ঘুমান না খাদিজা বলেন ইয়া রাসূল আল্লাহ আমি জানি আপনার মা নাই আপনার বাবাও নাই আমি খাদিজা দুইজন স্বামী বিদায়ের পরে আপনার ঘরে আসি ওরে আপনার মা যদি থাকতেন আপনাকে বাহিরে রেখে ঘুমাইতেন না আপনার মায়ের আদর পান নাই বাবার মোহাব্বত আপনি পান নাই আমি খাদিজা গুলো মনে করে আমি ঘুমাই না রহমতের নবী এসে কখন আমার ঘরে এসে ডাক দিবেন যদি নবী কষ্ট পেয়ে যায় আমি খাদিজার জিন্দেগি বরবাদ হয়ে যাবে ও আয়েশা ওই খাদিজার কথা মনে যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর একটা কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের বাণি ধরে রাখতে পারি না কালেমার দাওয়াতের জন্য আমি যখন হেঁটে হেঁটে তাইফের ময়দানে হাজির ওই তাইফের ময়দানে যাই কালেমার দাওয়াত দেওয়ার জন্য হাজির ওই টাইফের কাফের বেইমানেরা বাচ্চাগুলো আমার উপরে যখন ঝাপায় পড়ল লেলিয়ে দিল তাইফের ময়দানের কাফেরের বাচ্চাগুলো পাথর মেরে মেরে আমার রক্ত ঝরায় বৃষ্টির মতো পাথরগুলো আমার শরীরে পড়িয়া রক্ত রক্ত পড়িয়া আমার জুতা পর্যন্ত আটকাইয়া যায় একদল বাচ্চা মাকে পাথর মারে আর একদল বাচ্চা মাকে গালি দেয় হাসি ঠাট্টা করে আর আমাকে বলে মক্কার পাগল এখান থেকে ভেঙে যাও আমার কান্না দেখে আমার মাওলাও সহ্য করতে পারেন নাই আল্লাহ জিব্রাইলামিনকে বলে যাও যাও আমার মার নবীর কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না জিবরাইল কারণ সব নবী আমার বন্ধু মোহাম্মদ আমার বন্ধু ঈশা নবী আমার আমার বন্ধু সব আমার বন্ধু তবে বন্ধুদের মধ্যে আমার মোহাম্মদ বড় আদরের সমস্ত নবীরা আমি আল্লাহর আসে আর আমি আল্লাহ একমাত্র মুহাম্মদের আসে আমার মাওলার বড় দয়া আল্লাহ রাইলের পাঠায় যাও তাই ফের জমিন উল্টাইয়া আমার নবীরে যারা কষ্ট দেয় ওদের বাঁচাইয়া রাখিয়া লাভ নাই আমার আল্লাহ রে জিব্রাইল ও সে বলে তায়েফের জমিনের মানুষ না ভাই জিব্রাইল না ওরা আমাকে চিনে না জানে না যে আমি কি ওরা যদি জানে আমি কেমন ইয়াতি আমার মা নাই বাবা ও না আমি বড় কষ্টে জীবন কাটাইতেছি ওদের হেদায়তের দোয়া করি ওদেরকে মারিও না ও যখন আমার কষ্টের কথা মনে আমি আর সহ্য করতে পারি না। একটা দুঃখ আর কষ্ট যখন আমার মনে আসে আমি ভয় কান্না করি আম্মাজান বলেন সেটা কি বলে হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত এমন অবস্থা হবে জমিনটা হয়ে যাবে সূর্যের গরমে মানুষের মাথার মগজগুলো টাস করে ফেটে যাবে হাসরের ময়দানে জাহান নামের জাহান নাম বলবে আল্লাহ বে নামাজি গুলো ওই সময় নবীরা পর্যন্ত কান্না করবেন আমার উন্মতের উপায় কি হবে এই ভয় আমি কান্না করি আমার উন্মতের কেমন হালাত হবে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না বেতের বাড়ি সহ্য করা যায় না গুনাগারের জাহান নবিরা গরম বড় ভয়ঙ্কর আমার নবী উম্মতের হালাতের কথা চিন্তা করে কান্না করেন আল্লাহ ডাকদায় বান্দা কত আর গুনাহ করবা আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় সময় থাকতে তৌবা করে আর বলো হেমালি গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক ও আল্লাহ করি আর গুণা করব না রে আল্লাহ এ জীবনে না কর gunako re katainam zandagi gunako re katainam zandagi tauba kore abar tauba mangila ভাঙ্গা অবসে সে খাটি করিলাম করিলাম সে খাটি করিলাম করিলাম সকলেরি দরজাতে ফিরিয়া সকলারি দরজাতে ফিরিয়া আপনার যো দি মাফনা কে বন্দা রে আপনি যদি মাফ না কে বন্দা রে লেনা পোনার বন্দা জাবে কারদারে মা শুকের তালা শেযা শেক দে঵া না

মা শুকে নে না সিনা কে বান নিতে পার লে কো হে তু সিনা কে তু মাওলারা শেখ দেগোবা সু নারা শেখ দেগোবা সুধু নুর নে মাওলা মার সুখীর পাওয়ার ঠিকানাই চরমন ওরে আমার মাওলা কি না যদি বাড়ি যাও জীবনটা বড় বৃথা হয়ে যাবে ওরে চোখের বাণি সেরে আমার মালিক রে আমার মালিক নানিয়া বাড়ি যাব ও মাওলা তোমার মারি ফতির নূর সিনা দিয়া দাও ও আল্লাহ তোমার ঠিকানা সবাইকে দিয়া দাও ও আল্লাহ জাহান নামের ভয় অন্তরে জমা করে দাও ওরে আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করি আমার আল্লাহওয়ালাদের নেক নজর যদি লাগাইতে পারো আল্লাহর মোহাব্বতের নূর যখন অন্তরে চলে আসবে আল্লাহর বান্দা করতে করতে এমন এক অবস্থা হবে না যে ধার দেখতা ও ধর তুই হিতু হে আল্লাহর বান্দা আল্লাহর মহাপ্রতি মুজাহাদা করতে ধ্যান করতে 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 এমন এক ধবে বান্দা পানির মধ্যে ডুব দিলে যেমন ডানে পানি বামে পানি উপরে পানি নিচে পানি ওরে আমার মাওলার মহাপতের দরিয়ে যখন ডুব দিতে পারবা ওরে এমন এক হালাত আমার মাওলায় দিয়ে দিবে এক সময় দেখবার ডানে মালিকের কুদুরো বামে আমার মালিকের কুদরত সামনে আমার মালিকের কুদরতের ঘেরা এই মারলার আসে একজনার সিনার আগুন আর একজনার সিনা আল্লাহ এই ময়দানের বরকত আমাকেও দান করেন আপনার মারেফতের নূর সিনায় দান করেন দুনিয়ার মহাব্বত অন্তর থেকে দূর করিয়া ভয় আখেরাতের জমা করিয়া গুণামুক্ত হইয়া নবীর তরিকা মানিয়া চলার তৌফিক দান করেন আপনার খাস ওলিদের বন্ধু হইয়া অন্তর পরিশুদ্ধ করার তৌফিক দান করেন আমিন سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك أشهد الله لا إله إلا أنت أستغفرك